C R P F, B S F, I T B P, S S B, N C B, Assam Rifle, তাছাড়া West Bengal police, Calcutta police, আবগারি, আর্মি, এয়ারফোর্স, নেভি, এইসব চাকরিতে যারা যেতে খুব আগ্রহী, তোমরা আসতে পারো কল্যাণী ফিজিক্যাল একাডেমিতে। কল্যাণী ফিজিক্যাল একাডেমি পশ্চিমবাংলার মধ্যে অন্যতম একাডেমি, যে একাডেমিতে প্রাক্তন physical training instructor All India Police একাডেমির টিচার এখানে উপস্থিত আছে এবং তারাই ফিজিক্যাল ট্রেনিংটা করায়। তাছাড়া এখানে সুবন পড়ার সুবন্দোবস্ত আছে, অর্থাৎ এখানে G K, math, English, Hindi grammar, যেটা কিনা S S C G D staff selection commission কমিশনের মাধ্যমে সিআরপিএফ, বিএসএফ এর জন্য যে পরীক্ষাটা হয়, সেটার জন্য কিন্তু এখানে হিন্দি গ্রামার পোর্শন দেখার জন্য কিন্তু টিচার রয়েছে। আর তোমরা আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছো। যারা আসতে চাইছো কল্যাণী ফিজিক্যাল একাডেমিতে আসতে পারো। কল্যাণী ফিজিক্যাল একাডেমিতে এখানে রেসিডেন্সিয়ালের ব্যবস্থা আছে, অর্থাৎ দূর দূরান্ত থেকে যারা আসবে তারাও আসতে পারো। এখানে থাকার সুবন্দোবস্ত আছে, মেসেরও সুবন্দোবস্ত আছে, খাওয়া দাওয়ার বন্দোবস্ত আছে, পড়াশোনার। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছো। জয় হিন্দ, বন্দে মাতরম।